এখনও অনেকে আছেন L M C eight point four ক্যামেরাটা মোবাইলের মধ্যে ব্যবহার করতে পারেন না। আজকে ইনশাল্লাহ সকলের ফোনেই ব্যবহার করতে পারবেন। আর কেন ব্যবহার করবেন এই ছবিগুলো দেখেন ভাই। L M C eight point four ক্যামেরাটা থাকলে আপনার দামি মোবাইল লাগবে না, দামি ক্যামেরা লাগবে না, নর্মাল মোবাইল দিয়েই ঠিক এরকম ছবি তুলতে পারবেন L M C eight point four ক্যামেরাটা দিয়ে। L M C eight point four ক্যামেরাটা ইনস্টল করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্স পাবেন, এখানে লিখতে হবে এক্সএমএল কনফিগ ফাইল। লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। মজার বিষয় হচ্ছে এখান থেকে এক্সএমএল কনফিগ ফাইলগুলো পাবেন, যেই এক্সএমএল কনফিগ ফাইলগুলো দিয়ে আপনারা ছবিটা তুলতে পারবেন। এই ফাইলগুলো ছাড়া কিন্তু আপনি ছবি তুলতে পারবেন না, শুধু ক্যামেরা অ্যাপ্লিকেশনটা হলেই ছবি তোলা যাবে না, এগুলোর সাথে কনফিগ ফাইলগুলো লাগবে। আর এখানে অগণিত একাধিক কনফিগ ফাইল পাবেন এই অ্যাপ্লিকেশনটা থেকে, ঠিক আছে? তো এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। এইখান থেকে আপনারা L M C eight point four ক্যামেরাটা ইনস্টল করতে পারবেন, ঠিক আছে? কনফিগ ফাইলটা আমি ওপেন করে দিলাম। ওপেন করার সাথে সাথে যদি পারমিশন চাই আপনারা অ্যালাউ করে দিবেন। একাধিক কনফিগ ফাইলে যে দেখুন এক্সএমএল ফাইলগুলো একাধিক এখানে পাবেন। যেই ফাইলটা আপনি ডাউনলোড করতে চান এই ফাইলটার উপর টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন ডাউনলোড আইকনটা চলে আসছে, এখানে টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন ডাউনলোড হয়ে গেছে। আপনি খুব সহজে L M C eight point four ক্যামেরাতে অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করবেন এটাও দেখাই দিব। ঠিক এইভাবে এখান থেকে এক্সএমএল ফাইলগুলো ডাউনলোড করে নেবেন। উপরে দেখুন তিনটা লাইন অপশন আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন টেলিগ্রামে জয়েন করতে বলতেছে, অবশ্যই আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে ফোনের মধ্যে। এইখানে দেখুন L M C eight point four thirteen fourteen, তারপর ফিফটিন, সিক্সটিন, সেভেন্টিন, এইটিন অনেকগুলো ভার্সন দেওয়া আছে। আপনি দেখবেন প্রত্যেকটা এখান থেকে ইনস্টল করে যে আপনার মোবাইলটার মধ্যে কোনটা সাপোর্ট দিচ্ছে। আমার মোবাইলটার মধ্যে আমি এখান থেকে ফিফটিন ইনস্টল করব, এই অপশনটার উপরে টাচ করে দিবেন। পুনরায় আবার টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে ইনস্টল লেখাটা চলে আসলো, এইখানে টাচ করব। ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন ওপেন লেখাটা আসছে কিনা। যদি ওপেন লেখাটা আসে তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার ফোনটার মধ্যে এই অ্যাপ্লিকেশনটা সাপোর্ট দিয়েছে। ওপেন চলে আসলো, আমি ওপেনে ট্যাপ দিব। কিছু পারমিশন চাইছে, আমি পারমিশনগুলো অ্যালাউ করে দিচ্ছি। উপরে দেখুন একটা আইকন দেখা যাচ্ছে, আইকনটার উপর টাচ করতে হবে। এইখানে আপনারা পাবেন মোর সেটিংস, মোর সেটিংসে চলে আসবেন। মোর সেটিংসে আসার সাথে সাথে একটু নিচে চলে আসবেন, এখানে লেখা আছে কাস্টম ফাইল, এই কাস্টম ফাইলে চলে আসবেন, ইম্পোর্ট করতে হবে। এখানে ইম্পোর্ট লেখা আছে, ইম্পোর্টে চলে আসবেন। আপনারা যখন এক্সএমএল কনফিগ ফাইলগুলো ওই অ্যাপ্লিকেশনটা থেকে ডাউনলোড করবেন, সবগুলো কনফিগ ফাইল একসাথে করে একটা ফাইল তৈরি করে রাখবেন। আমি একটা ফাইল তৈরি করেছি, এখানে দেখুন ফাইলটাতে লেখা আছে এ জি সি। এই ফাইলটা আমি এখানে ইম্পোর্ট করব। ওকেতে টাচ করে দিলাম, ইম্পোর্ট করে দিলাম, ঠিক আছে? এখন এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাগে আসার সাথে সাথেই পুনরায় আবার ব্যাক দিবেন, এইখানে এই আইকনটাতে আবার আসতে হবে। দেখুন আবার চলে আসলাম লোড করার জন্য।
দেখুন লোড কনফিগ লেখা আছে, অপশনটাতে ট্যাপ দিবেন। আমি যে এই মাত্র লোড করলাম, ইম্পোর্ট করলাম, এখন লোড করে দিব। দেখুন আমি এটার মধ্যে টিক দিয়ে লোড করে দিলাম। লোড করার সাথে সাথেই কনফিগ ফাইলগুলো কোথায় দেখতে পাবেন, এইখানে দেখুন একটা আইকন আছে, আইকনটার উপর টাচ করতে হবে। এই যে দেখুন আমি এই কনফিগ ফাইলটা দিয়ে ছবি তুলবো, এই ফাইলটা আমি এখানে অ্যাড করে নিলাম। আপনাদেরকে একটা ছবি তুলে দেখাচ্ছি। ধরুন এই ফুলের ছবিটা আমি তুলবো, টাচ করে দিলাম, যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। আমি যদি ছবিতে চলে আসি, এই যে দেখুন ভাই অসাধারণ একটা ছবি চলে আসলো। ঠিক এইভাবে কনফিগ ফাইল অ্যাড করে আপনারা L M C eight point four দিয়ে ছবি তুলতে পারবেন, যে কোনো মোবাইলে সাপোর্ট দিবে।